ওয়ালাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সামনে লাউ পাতা দিয়ে চাপা শুটকির ভর্তা রেসিপিটা নিয়ে আসলাম। অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। তাহলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি পাঁচ ছটা লাউ পাতা কেটে নিয়ে আসলাম। লাউ পাতাগুলো ফ্রেশ। এগুলো এবার আমি কেটে এরকম করে টুকরো টুকরো করে ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নেব। পাতাগুলো, লাউ পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে একটা পাত্রে কিছু জল আর সামান্য পরিমাণ লবণ দিয়ে এগুলো সিদ্ধ করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিত্যদিন যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং পাশে থাকলে পাশে পাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনেক রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। চুলায় বসিয়ে দিলাম লবণ আর জল দিয়ে। এবারে এগুলো সিদ্ধ হতে থাক। এখানে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি, একটা রসুন, কাঁচা লঙ্কা আর চাপা শুটকি। চাপা শুটকিটা ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে আমার লাউ পাতা সিদ্ধ হয়ে গেছে। এগুলো আমি নেড়ে চেড়ে নামিয়ে জল ঝরিয়ে নেব। আর এদিকে একটা পাত্রে আমি বাকি উপকরণগুলো ভেজে নিচ্ছি।
এই এই চাপা শুটকি আর লাউ পাতার ভর্তা খেতে কিন্তু ভীষণ মজার হয়, অবশ্যই ট্রাই করবেন। আমি যেভাবে করি সেইভাবে ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হলো। দেখুন আমি শুটকিটাও টেলে নিলাম, এগুলো হয়ে গেছে। এবারে আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। একটা জারে নিয়ে নিলাম। এবারে আমি ব্লেন্ড করে নেব। দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন কতটা সবুজ সবুজ হয়েছে। দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হয়, অনেক সুস্বাদু হয়। ভাতের সাথে খেতে, গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হলো। আর লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।